ছোট কর্মী, ওদের যদি ভালো শিক্ষা না দাও, ওদের বুঝেই না বলে এভাবে ফাঁকি দেবে, ফাঁকি দিলে ওরও লাভ হবে না, প্রতিষ্ঠানেরও লাভ হবে না। এটা তো কোনো সিনিয়র কর্মীর কর্ম না। রব ভাই কই? রব ভাই কি আসছে? তোমরা কবিরাজের কাছে পাঠাইও না। যদি কেউ অসুস্থ হয়, কোনো দুর্বল মনে করে, তাকে ডাক্তার জিজ্ঞেস করে ভালো ওষুধ দাও। ওই হাতে একটা তাবিজ বান্ধা, এগুলো করো না। এগুলো কোনো মন্ত্রের কোনো ক্ষমতা নাই। ডাক্তারকে জিজ্ঞেস করো, ভালো ওষুধ খাও, সুস্থ হয়ে যাবো। সুস্থ থাকা একটা ভালো কাজ। সুস্থ থাকা মানে কি, এটা বিরাট গর্বের ব্যাপার। আর আপনার কি অবস্থা, দুর্বল মনে হয়? তাহলে ভিটামিন দাও, ভালো সিরাপ খাও, দুর্বল না থাকে। মুরব্বী মানুষ দুর্বল কেন আপনি? দুর্বল না সবল বলেন?
খাড়ায় না, খাড়ায় না,
সবল? হ্যাঁ, সবল বলে সবল, তাহলে ঠিক আছে।
দুর্বল, খাড়ায় না। খাইলে আইসক্রিম দাও, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
কি এটা?
দুই রকম দুইটা? হ্যাঁ,
এক কথা, সব এক কথা, সব এক কথা।
হ্যাঁ।
মনে আছে তিনটা।